জেলার ব্লাড ব্যাঙ্কগুলিতে গ্রীষ্মকালীন রক্ত সংকট মেটানোর পাশাপাশি থ্যালাসেমিয়া আক্রান্ত রোগীদের পর্যাপ্ত রক্ত সরবরাহের লক্ষ্যে তালডাংরার হাড়মাসড়া পল্লী মঙ্গল সমিতির উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল। রবিবার এই শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পল্লী মঙ্গল সমিতির উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য রঞ্জিত চক্রবর্তী, সম্পাদক কৌশিক গুপ্ত, সভাপতি ফাল্গুনী চক্রবর্তী, ক্রীড়া সম্পাদক বাবলু বারিক প্রমুখ। উল্লেখ্য, উনিশশো উনচল্লিশ সালে প্রতিষ্ঠিত হাড়মাসড়া পল্লী মঙ্গল সমিতির সদস্যরা বছরভর ক্রীড়া, সাংস্কৃতিক ও সামাজিক কর্মকাণ্ডে নিজেদের নিয়োজিত রাখেন। ওই ধারাবাহিক কর্মসূচির অঙ্গ হিসেবে এদিনের রক্তদানের শিবিরে পাঁচজন মহিলা সহ ছেচল্লিশ জন রক্তদান করেন। হাড়মাসড়া পল্লী মঙ্গল সমিতির সম্পাদক কৌশিক গুপ্ত বলেন,
মানবতা লুকিয়ে আছে রক্তদানের মাঝে, আসুন সবাই এগিয়ে আসি এমন মহৎ কাজে। গ্রীষ্মকালীন রক্ত সংকট মেটাতে বিশেষ করে যারা থ্যালাসেমিয়া রোগী রয়েছেন তাদের জন্য পল্লীমঙ্গল সমিতির ক্ষুদ্র উদ্যোগ আজকের রক্তদান শিবির। আমরা আশা রাখবো আপনারা প্রত্যেকেই, প্রত্যেক রক্তদাতা, প্রত্যেক সমাজসেবী, প্রত্যেক গ্রামবাসী, প্রত্যেক এলাকাবাসী, পল্লীমঙ্গল সমিতির সকল সদস্য সকলে মিলে আমাদের এই ক্ষুদ্র প্রয়াসকে বৃহৎ আকারে সর্বপরিণতি দিতে সহযোগিতা করবেন। আপনারা প্রত্যেকেই পাশে থাকবেন। রক্তদানের মতো এরকম এক মহৎ উদ্যোগ নিতে পারে পল্লীমঙ্গল সমিতির পক্ষ থেকে আমরা সবাই গর্বিত, আনন্দিত। আপনারা প্রত্যেকেই আসুন, রক্তদাতাদের সাদর আহ্বান, প্রত্যেক এলাকাবাসীকে সাদর আহ্বান।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Taldangra.